আজকের ভিডিওয়ে আমি পঞ্চম শ্রেণীর বাংলার দ্বিতীয় পার্বিক যে মূল্যায়ন তার কিছু বাছাই করা প্রশ্নের কীরকম উত্তর লিখতে হবে সেই উত্তরের কিছু উদাহরণ হিসাবে তোমাদের কাছে এই ছোট্ট ক্লাসটা নিয়ে এসেছি। যেমন ধরো, প্রথম প্রশ্ন, কেউ করে না মানা, কার কোন কাজে কেউ নিষেধ করে না। তাহলে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? প্রথমে লিখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় আকাশ জুড়ে যে মেঘের দল খেলে বেড়ায় তাদের কোনো দেশের সীমানায় বাধা থাকে না, তাই তারা অন্য দেশে সীমানার মানা লঙ্ঘন করে খেলে বেড়ালেও কেউ মানা করে না। পরের প্রশ্ন, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে, কি চাষের সময় কুমির এ কথা বলেছিল? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের কথা গল্পে কুমির ধান চাষের সময় এ কথা বলেছিল। এরপরের প্রশ্ন, মাঠ মানে কি? অথৈ খুশির অবা অগাধ লুটোপুটি। এখানে অথৈ ও অগাধ শব্দ দুটির অর্থ কি? এখানে অথৈ অর্থ যেন তল নেই এমন গভীর, এবং অগাধ মানে অতি গভীর, অসীম, প্রগাঢ় প্রভৃতি। তাহলে অগাধ মানে অতি গভীর অথবা অসীম অথবা প্রগাঢ় প্রভৃতি। ঝড় কবিতায় উল্লিখিত দুটি গাছের নাম লেখো। মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতায় উল্লিখিত দুটি গাছের নাম হলো বকুল গাছ ও চাঁপা গাছ। ট্যাঁক শব্দের অর্থ কী? শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে ট্যাঁক বলতে দুটো ছোট নদী মেশবার ফলে একটা ত্রিভুজখণ্ড আকারের জমির মাথাকে বোঝায়। সাধারণত সুন্দরবন অঞ্চলে এই ধরনের ট্যাঁক দেখা যায়। রূপালী এক ঝালর, কবি কোথায় রূপালী ঝালর দেখেছেন? মায়াতরু কবিতায় কবি অশোক বিজয় রাহা সকালবেলায় মায়াতরু নামক গাছে রূপালী ঝালর দেখেছেন।
করুণা করি বাঁচাও মোরে এসে, কখন ফণিমনসা কথা বলেছে? বীরু চট্টোপাধ্যায় বিরচিত ফণিমনসা ও বনের পরী নামক নাটকে ফণিমনসা নিজের রূপে অসন্তুষ্ট হয়ে পরীর কাছ থেকে যখনই নতুন রূপ পেয়েছে, তা সে সোনার পাতা হোক বা কাঁচের পাতা কিংবা পালং শাকের মতো কচি পাতা, তখনই সে পড়েছে বিপদে। আর বিপদে পড়া মাত্রই সে বনের পরীকে স্মরণ করে এ কথা বলেছে। এবার আমি কিছু বড় প্রশ্ন, তার উত্তর কিভাবে লিখতে হবে সেটাও এইখানে আলোচনা করেছি। দুইয়ের একে, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ, পংক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় উক্ত পংক্তিটির তাৎপর্য হল এই যে, মাঠ যা অবসর সময়ের প্রান্তভূমি, অপার আনন্দ অনুভূতির সঙ্গী, তা জীবনের যে সময়টার সাথে যুক্ত, সেই বালক বা কৈশোরকাল তো সবুজ, তরতাজা, সতেজ ভাবনার সময়কাল। সেই সবুজ জীবনকালের সাথে মাঠের প্রাকৃতিক সবুজ একসাথে এক হয়ে চিরদিন প্রদীপের আলোর মতো জীবনের প্রতিটি অধ্যায়ে জ্বলন্ত অবস্থায় থাকে। পরের প্রশ্ন, ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হলো। বৃষ্টি আনার কাজে যুক্ত হয়ে ব্যাঙ কি করেছিল? পাহাড়িয়া বর্ষার সুরে গল্প অনুসারে ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টির আনার বৃষ্টি আনার কাজে যুক্ত হয়েছিল কারণ তার মনে এক প্রশ্নের উদ্রেক হলো যে ভগবানের নিজের সৃষ্টিকে কেন সে অবহেলা করছে। সেই প্রশ্নের উত্তর খোঁজার উদ্দেশ্যে একদিন সকালবেলা সে ভগবানের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। সুদূর ও ক্লান্তিকর সেই যাত্রাপথে একে একে মৌমাছি, মোরগ ও ক্ষুধার্ত বাঘকে সঙ্গী করে তারা ভগবানের প্রাসাদে পৌঁছল। সেখানে পৌঁছে তারা দেখল সেখানে সবাই ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত। ব্যাঙ বুঝতে পারল কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট। এরপর রাগে উত্তেজিত হয়ে তারা গেল ভগবানের কাছে। সেখানে ভগবানের রক্ষীদের সবাই মিলে ভয় দেখালো। তখন ভগবান তার মন্ত্রীদের ডাকলো এবং তাদের গাফিলতির জন্য তিরস্কার করল। এরপর তাদের জয়ের জন্য গর্বিত ব্যাঙ উল্লসিত হয়ে সরবে পুকুরে ফিরে এলো। তারপর থেকে যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি হয়।
পরের প্রশ্ন, ঝড় কাকে মা কয়? শিশুটি কবিতায় নিজের এই প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছে? মৈত্রেয়ী দেবী রচিত ঝড় কবিতায় ঝড় কি বা কেমন এই প্রশ্নের উত্তর শিশুটি নিজেই দিয়েছে। তার মনে হয় খেলতে গিয়ে হঠাৎ করে মেঝের উপর কালির দোয়াত ফেলে দিলে যেমন কালি ছড়িয়ে পড়ে, ঠিক তেমনই ঝড় হলো হঠাৎ করে আসা এলোমেলো বাতাস যা চারিদিক অন্ধকারাচ্ছন্ন করে দেয়, আকাশ কালো হয়ে যায়, বকুলতলা চাঁপার বন কালো হয়ে যায়, কালো হয় জল। তারপর সেই অন্ধকার আকাশের ফাঁক থেকে কোমল ঠোঁট মেলে বেরিয়ে আসে ভীষণ আগুনে হাসি, শেষে পাড়ি দেয় সাত সাগরের পাড়ে। পরের প্রশ্ন, তাদের কথা বলার শক্তি নেই, কখন এমন পরিস্থিতি হলো? শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে মধু সংগ্রহের শেষে ধনাই, কফিল ও আরজান যখন ফিরে আসছিল তখন ধনাই বাকি দুজনের থেকে খানিকটা এগিয়ে এসেছিল। সেই সময় একটি শীষে তথা ছোট সরু খাত পার হতে যাবে, তখনই ধনাইয়ের উপর বিকট হুঙ্কারে একটি বাঘ ঝাঁপিয়ে পড়ল। সেই হুঙ্কারে বন কেঁপে উঠেছিল থরথর হুঙ্কারে। একটু দূরে ঝোপের আড়াল থেকে এই দৃশ্যটি দেখে আরজান ও কফিল হতভম্ব হয়ে পড়েছিল এবং তাদের কথা বলার কোনো শক্তি ছিল না। ভেবে পাইনি নিজে, কবি কি ভেবে পান না? অশোক বিজয় রাহার লেখা মায়াতরু কবিতায় কবি জানান যে তিনি একটি মায়াবী তরু, মানে অদ্ভুত এক গাছ দেখেছেন, যে গাছটি সন্ধে হবার সঙ্গে সঙ্গে সে দুহাত তুলে ভূতের নাচ নাচত। পরে যখন বনের মাথায় চাঁদ উঠত তখন সেই আবার ভালুক সেজে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। বৃষ্টি পড়লে সেই ভালুকের আবার কাঁপুনি দিয়ে জ্বর আসত। বৃষ্টির শেষে যখন রাতের আকাশে চাঁদ উঠত তখন সেই গাছ লক্ষ হীরার মাছ হয়ে যেন মুকুট হয়ে ঝাঁক বাঁধত। ভোরের আলো আবছায়ায় সেই গাছ যে সমস্ত কাণ্ড ঘটাত তাই কবি ভেবে পান না। তো এইগুলো হচ্ছে একটা মডেল প্রশ্ন, সেগুলোর উত্তর আমি করার চেষ্টা করেছি, তোমাদের যদি কাজে লাগে কিভাবে লিখতে হবে প্রশ্নের উত্তরগুলো। তো এইটুকুই আজকের ভিডিওয়।